সবাই রেডি না? আচ্ছা, এই যে কি ফ্রেশ, এটা কি ক্রিপসি? ওকে, ফ্রেশ ক্রিপসি, এটা রেডি, মারো, যে দাঁড় করাইতে পারবে বোতল। ওহ রে, হয়েছিল প্রায়। হ্যাঁ আশরাফুল মারো। এই আশরাফুল বাইরে গেছে, আবার আশরাফুল বাইরে গেছে। আশরাফুল, হ্যাঁ না, আশরাফুলের জন্য বিস্কুট।
এবার আমিও পারবো রে, ও পারবি না, আমিও পারবো।
আশরাফুল এই পাশে দাঁড়াও, তোমাকে একটু বেশি চান্স দেই। হ্যাঁ মারো। হ্যাঁ হয় নাই, পিছনে যাও।
ভাই তো আমি পারবো না
হ্যাঁ বাবা পরে।
আর পরে আমি যদি না পাই তাহলে আমি আবার আমি পারবো না রে ভাই।
হয় নাই, পিছনে যাও। হয় নাই, পিছনে যাও।
ভাই আমার কিছু পরে দিন ভাই।
আল্লাহ
এই যে রিয়াদ পেরে গেছে, রিয়াদও পাবে চিপস। তুমি পাশে দাঁড়াও, তোমরা তোমরা যাবা না এখন, ওরা ওরা খেলা দিবে।
ভাই ওর পর আমার আমি একটা মারি ভাই কেক ভাই আমার
হ্যাঁ এই যে এখন খেলা কেকের, রেডি, মারো।
ভাই আমি মারি ভাই, ওরা যদি না পারে
হয় না, পিছনে চালাও। হ্যাঁ মার। হ্যাঁ ওকে, এরপরে কে?
ভাই ওই এক মেসি
হয় নাই,
তো কোনো কথা কইস না, পাঁচ মিনিট খোলা পাঁচ।
তাই তুমি এত তিন প্যাকেট পাইছো, আমরা পাইছি,
হয় নাই। কি মারিস তোরা? এই সুন্দরভাবে মার।
আমরা দুজন তিন প্যাকেট পাইছি ভাই। আপনি আমার নামান ভাই,
হয় নাই, কথা কইলে আর নিব নি না।
ভাই নামাবে না, আমরা কি নাম নামবো নি ভাই, মনে চাইলে ভাই নামাবে।
হয় নাই, পিছনে যা।
চুপ কর তুই ঘরে
হ্যাঁ রেডি, মারো। হ্যাঁ এই যে এই যে এই যে কেক।
কত টাকা আল্লাহ আল্লাহ কয় তার আল্লাহ আল্লাহ এটা আল্লাহর নাম কি
এই দাঁড়াই গেছে, এটারই এটাই দাঁড়াই গেছে,
এই চাহাত পেরে গেছে, চাহাত পেরে গেছে।
এমালা তো মারি এমালা দে ভাই, আমরা পাইছি একজন দেন ভাই।
এই যে চাহাত পাবে কেক, নিয়ে যাও এক প্যাকেট নাও। চাহাত কেমন লাগে?
এবার একজন পাইছি আয়া না নামান
হ্যাঁ হ্যাঁ রেডি, মারো।
কাছে দাও, কাছে দূরে দাঁড়াও, দূরে আল্লাহ কও। এ এ মেলা তো মারলি, এ মেলা তো মারলি দাঁড়াবো চেষ্টা করতে হবে।
হয় নাই, পিছনে যাও।
ও কত ও কত
কিরে পারিস না করে?
পিছে যাই আমার পিছে যাই তোমার
দাঁড়ান মারে।
মার।
এটা দাঁড়াই গেছে।
আ শব্দে তাই মনে হয়েছিল ভাই।
হয় নাই, মারিস। ও এই যে পারে গেছে, পারে গেছে, ও পাবে কেক।
কি কইছি আমরা রি বেমাই তোমার মেলা শিওস এমাই তো মারলি আমি সীমাজি ওই প্র্যাকটিস
যাও এই পাশে চলে যাও। এই চানাচুর, চানাচুর, দেখা যাক কিরা পারিস তোদের ভিতর। হ্যাঁ নাও, পিছনে চলে যাও।
এ না প্র্যাকটিস করে নাই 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 নাই
এই কারণে দূরে যাই
হুম
দাও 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 দাও।
এ মারে
হয় না, এই পিছনে যাও।
তিনটে বারে মাসি বল আমি আর তুই
এই যে পারে গেছে, পারে গেছে, জীবন পারে গেছে, জীবন নাও, এ পাশে যাও, মারো।
ওই একটাই মারামারি দিছিল।
উফ পারলা না, আবার দাও, দেখি কতক্ষণে পারিস।
তুই মার।
মার। এক গুনবি কয়বার হয়? এক গুনিস, দুই,
দুই তিন
তিন।
চার
কিরে পারিস না কে? হ্যাঁ
পাঁচ ছয়
হ্যাঁ পারিস না কে? হ্যাঁ
সাত আট, নয়,
হ্যাঁ, হয় নাই। হ্যাঁ,
দশ।
এই বাইরে গেছে রে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। যা, তুইও পাবি চানাচুর। নে, কেমন লাগে সবাই সামনে যা।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
ক, কেমন লাগতেছে? সবাই পুরস্কার পাইছিস নাকি?
দে
পাইস নাই কিরা? হ্যাঁ, সবাই পাইছিস না?
ভাই,
যাক, সবাই তাহলে খুশি।
সবাই দাঁড়িয়ে।